বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's টিচে। আজকে অতি গুরুত্বপূর্ণ এবং বিরাট একটা খবর হলো বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা নিয়ে। বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা নিয়ে এই মুহূর্তে বিরাট বড় আপডেট। জানেন যে আজ কলকাতার ডিভিশন বেঞ্চে বিচারপতি ঋতব্রত চক্রবর্তী ও তপব্রত মিত্রের বেঞ্চে শুনানিটা হয়েছিল। সেই মতো আজকে লাঞ্চের পর দুপুর দুটার পর এগারো নম্বর কোর্টরুমে শুনানিটি হয়। এই মামলার সাথে বেশ কিছু ক্যান ফাইলও যুক্ত হয়ে তো মামলার সংখ্যাটি দাঁড়ায় প্রায় একশো নটি। এই নিয়োগ প্রক্রিয়ায় আগামী এবং গত দিনে আপনারা জানেন যে বিপরীত পক্ষের আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি একাধিক বক্তব্য তুলে ধরেন। তিনি বলেন যে এই মামলার মেন ব্যাপারটির মধ্যে যে রিজার্ভেশন পলিসি সেখানে কিন্তু মানা হয়নি এবং রোস্টার মেনে কিন্তু কোনো প্যানেল প্রকাশিত হয়নি। এই নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন বিচারপতি তপব্রত চক্রবর্তী। রাজ্যের সকল মামলাতে ইডি ও সিবিআই কিন্তু কাজ করছে, কিন্তু সেই সকল তদন্ত কবে যে শেষ হবে তা নিয়ে প্রশ্ন তুলল কলকাতা হাইকোর্ট। এছাড়াও বিচারপতিরা মন্তব্য করেছেন কে বা কারা এই দুর্নীতিতে যুক্ত আছে, তারাও কি এই নিয়োগে যুক্ত আছে কিনা তার কিন্তু কোনো প্রমাণ পাওয়া যাচ্ছে না বর্তমানে। এই প্রশ্ন রাখেন বিচারপতি আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারির কাছে। মামলাকারীদের আইনজীবী শম্ভু মজুমদার জানান যে প্যানেল প্রকাশ নিয়মমাফিক করেনি পর্ষদ। তরুণজ্যোতি চক্রবর্তী বলেন এর নির্দিষ্ট কোনো নিয়ম নেই। তবে বিচারপতিরা বলেন তাহলে কি পর্ষদ কোনো নিয়ম মানে না? এরপর বিচারপতিরা প্রশ্ন করেন যে এই যে বত্রিশ হাজার চাকরি বাতিলের মামলা প্রসঙ্গ উঠে আসছে, এটা যে হয়েছে সেখানে প্রশিক্ষিতরাও কি রয়েছেন নাকি তাদের ছেড়ে দেয়া হবে, নাকি তাদের সকলের বক্তব্য শোনা উচিত? এই সকল নিয়ে অনেকক্ষণ ধরে বেশ তর্ক এবং জোরালো মন্তব্য প্রকাশ হয়েছে। এই সকল বক্তব্য শোনার পর বিচারপতি তাই বলেন যে সমস্ত প্যানেল, আবারও বলছি যে সমস্ত প্যানেল তারা কিন্তু বাতিল করার কথা বলেছেন এবং নতুনভাবে পুনরায় যোগ্য শিক্ষকদের নিয়ে একটা প্যানেল তৈরি করতে তিনি কিন্তু বলছেন।
শুনানির শেষ পর্যায়ে একটা কথা কিন্তু উঠে আসে যে এই মামলায় চাকরি প্রার্থীরা কিন্তু ইতিবছর ইতিমধ্যেই তারা কিন্তু পাঁচ বছর চাকরি করে ফেলেছেন। আর এই মামলা যদি আরও এক্সটেন্ড হয় তাহলে তারা আরও দু বছর, যদি দু বছর এক্সটেন্ড হয় তাহলে তাদের সাত বছর কিন্তু চাকরি হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে তারা কিন্তু মূলত বলতে গেলে তারা যোগ্য হয়ে যাবেন এরকমই গণ্য করা হয়। তখন কিন্তু আর কিছু করার থাকবে না বা প্যানেল বা তাদের বাতিল নিয়ে কোনো কথাই থাকবে না। এটাই জানতে চেয়েছে বিচারপতিরা এই ব্যবস্থা নিয়ে। এই সমস্ত কিছু হবার পর সময়ের অভাবে আর কিন্তু আজকে শুনানিটি হয়নি। পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে, আপনাদের বলে দিই, ইলেভেন সেপ্টেম্বর, আগামী এগারোই সেপ্টেম্বর কিন্তু পরবর্তী শুনানি হতে চলেছে। এক্ষেত্রে প্রায় শুনানি কিন্তু অনেকটাই শেষ হয়ে গেছে, কিছু মাত্র যেটি আছে সেটি আগামী দিনে হবে এবং আগামী দিনে এই শুনানি থেকে কি কি আপডেট আসে তার কিন্তু পুঙ্খানুপুঙ্খ আপডেট আপনারা এই চ্যানেলের মাধ্যমে পাবেন। তাই অতি অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন। আপনি যেমন দেখছেন আপনার বন্ধুদের মাঝেও ভিডিওটিকে শেয়ার করুন। এছাড়াও ভিডিওর নিচে দেখুন হাইপ বাটন আছে, অবশ্যই ভিডিওটিকে হাইপ করুন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। After all, thanks for watching, best of luck.